আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সাথে নতুন আজকে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো কিভাবে হোমমেড মেয়োনিজ বাসায় তৈরি করা যায়। মেয়োনিজ তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আমি 1 কাপ পরিমাণ তেল নিয়েছি। তেলটা একসাথে মিক্স করব না, কিছুটা দিয়ে ভালো করে মিক্স করে এরপর আবার কিছুটা দিব, এরপর আবার ভালো করে মিক্স করে আবার কিছুটা দিব। এভাবে পুরো আমি 1 কাপ পরিমাণ তেল দিব এখানে মেয়োনিজ তৈরি করতে। এখন এই উপকরণটা আমি ভালো করে একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এটা ইলেকট্রিক বিটার দিয়ে অথবা ব্লেন্ডার মেশিনে ভালো করে মিক্স করে নিতে পারেন। এরপর আবার কিছু পরিমাণ তেল মিক্স করে নেব। এভাবে কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে আপনাদেরকে অনবরত নাড়তে হবে। এখানে আমি এখন আবার কিছু পরিমাণ তেল মিক্স করে নেব। দেখুন, ভালো করে নাড়তে নাড়তে দেখুন এটা অনেকটা ক্রিমি আকার ধারণ করেছে। এরপর আমি ভালো করে এটা আরও কিছুক্ষণ নেড়ে নেব। এরপর আমি আরও কিছু তেল এর সাথে মিক্স করে নেব। খেয়াল রাখবেন অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই জিনিসটা মিক্স করতে হবে, না হয় এটা ক্রিমি আকার ধারণ করবে না।
এটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে মিক্স করতে হবে। দেখুন, আমার মেয়োনিজটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য মেয়োনিজের সাথে কিছু পরিমাণ ভিনেগারটা অ্যাড করে নিতে পারেন, তাহলে মেয়োনিজটা আপনাদের আরও অনেক বেশি দিন পর্যন্ত ভালো থাকবে। আমি এখানে এক সপ্তাহের জন্য বানিয়েছি, যার কারণে আমি এখানে ভিনেগারটা ইউজ করিনি। দেখুন, আমার মেয়োনিজটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারা এই স্টেপগুলো ফলো করে বাসায় নিজেও তৈরি করে নিতে পারবেন মেয়োনিজ। এরপর একটা এয়ারটাইট বক্সে বা জারের মধ্যে সংরক্ষণ করতে পারবেন এই মেয়োনিজটা। আসসালামু আলাইকুম, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।